বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাচ্ছে, কিরে বেলাল, তুমি কেমন জুলুম শুরু করছো রে বেলাল, কতদিন হয়ে গেল গো বেলাল তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল। ওরে আয় আয় আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল, কতদিন হলো তোরে দেখি না। কেমন সাহাবী হযরত বেলাল নবীজির বিরহ বেদনা সহ্য করতে না পেরে হযরত বেলাল দামেস্কের সিরিয়ায় চলে গেলেন। নবীজি স্বপ্ন দেখাচ্ছেন, বেলাল আয় আয় আবার নবীর জিয়ারতে আয়। সব জগম বদওয়ালে मंजूर दुआ करना, जब वक्त न जा आई आका दीदार आता करना। ए सब जगुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त न जा आई आका दीदार आता करना।
আল্লাহ পাক অত্যন্ত খুশি হয়ে আল্লাহ তাআলা বলতেছেন, আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমন করে ঈমান এনেছিল আমার নবীর সাহাবীরা। চিৎকার মেরে বলুন তো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অতি চমৎকার ভাষায় আবারও বলতেছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা বলতেছেন অতি চমৎকার ভাষায়, এ দুনিয়ার মুসলমান, ও আমার শ্রেষ্ঠ জামে মসজিদের মুসলমান, গভীর মনোযোগ দিবেন, অন্তরের কানটা লাগা দিবেন। খুব সামান্য সময়ের ভিতরে আমি আজকে খুতবাতুল আহকামের বিষয়টা শেষ করে দিব, খুব মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মধ্যে আমি মানুষদেরকে সংক্ষিপ্ত একটা হায়াত দিয়ে মানুষদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলাম, তবে সেইখান থেকে মানুষগুলা সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ তুমি ইসলাম মৃত, আবার তোমাকে জিন্দা করা হয়েছে, আবার তুমি মৃত্যুবরণ করবে, আবার তোমাকে চলে যেতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন। এই দুনিয়া থেকে বিদায় নিয়ে তোমাকে আবার সেই মালিকের দিদারে যেতে হবে। ওই কবরেই যেহেতু তোমাকে যাওয়া লাগবে, এই জন্য এই দুনিয়া থেকে ওই আখিরাতের মাল সামানা তোমাকে আমাকে জোগাড় করে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে সুদ খাওয়া কি হালাল নাকি হারাম? ঘুষ খাওয়া হালাল নাকি হারাম? যদি সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে কুরবানি করা হালাল নাকি হারাম? এই তো বুঝে গেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা লাহুম খায়রুল বারিয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, মাটির উপরে সেরা হতে হলে, মাটির নিচেও সেরা হতে হলে যদি তুমি আমল করতে পারো, সৎ কাজ করতে পারো, নেক আমল করতে পারো, তুমি মাটির বুকেও সেরা থাকবে, মাটির নিচেও সেরা থাকবে। কিন্তু তুমি মনে রাখবে, এই দুনিয়া থেকে শুধুমাত্র বান্দা তোমার ইন্তেকাল করতে দেরি হইবে, আমার আল্লাহ তাআলা তোমার আমার কবরের ভিতরে জান্নাতের গালিসা বিছাইতে আমার আল্লাহ দেরি করবে না। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী থেকে একজন সাহাবী নাম হলো হযরত বিলাল। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কেন বললেন খুশি হয়ে, আমিনু কামা আমানান নাস।
তোমরা ঈমান আনো যেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবীরা, ওই ঈমান যদি তোমরা আনতে পারো, আল্লাহকে লিল্লাহে তাল্লাহে বিল্লাহ, খোদার কসম করে বলি, শুধুমাত্র তোমার প্রাণ পাখিটা উড়ে যাইতে দেরি হইবি, আমার আল্লাহ পাক তোমাকে আমাকে জান্নাতের মেহমান বানাইতে আমার আল্লাহ দেরি করবে না। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর ভিতর থেকে ইসলামের ভিতরে ইসলামের প্রথম মুয়াজ্জিন হলেন হযরত বেলাল। হযরত বেলাল এমন একজন সাহাবী যিনি পৃথিবীর বুকে সব চাইতে ইসলামের জন্য মার খেয়েছে। বেলাল কৃতদাস ছিলেন, বেলালের চেহারা ছিল না, বেলালের কোনো লেখাপড়া ছিল না, বেলাল কালো, বেলাল হাবশি, বেলাল চেহারা ভালো না, লেখাপড়াও নাই, কোনো বংশ পরিচয় ভালো নাই, কৃতদাস ছিলেন। হযরতে বেলালের উপরে উমাইয়া নির্যাতন যখন বাড়িয়ে দিল, খুব মনোযোগ দিবেন বাজান, অল্প সময়ের ভিতরে শেষ করে দিব, গভীর মনোযোগ দিবেন। হযরত বেলাল যখন আমার নবীজির হাতে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছে, এই খবরটা যখন মক্কার বুকে বুকে খবরটা যখন প্রচার হতে লাগলো, হযরতে বেলালের উপরে উমাইয়া অত্যাচার শুরু করে দিল। বলতেছে বেলালের কত বড় সাহস, এই মক্কার বুকে বেলাল কৃতদাস হইয়া কেমনে ইসলাম গ্রহণ করলো আর কেমনে ইসলামের দাওয়াত দেয়, আমি উমাইয়া এটা মেনে নিব না। বেলালকে ধরে আনলেন, বেলালের গলার মধ্যে রশি টাঙাইয়া মরুর বুকে উৎপত্ত তাপ ওই বালির ভিতরে বেলালের গলায় রশি টাঙাইয়া মক্কার বিভিন্ন অলিগলিতে ঘোরায়। রশি টেনে টেনে বেলালের গলায় উমাইয়া রশি টাঙাইয়া দাস দাসীদেরকে দিয়ে কিতদাস বেলালকে, হাবশি বেলালকে, কালো বেলালকে, যারা মক্কা মদিনায় গিয়েছেন, ওই উত্তপ্ত গরম তাপ বালিতে হযরতে বেলালকে যখন টেনে টেনে শাস্তি দেয়, উমাইয়া বলতেছে, রে বেলাল, তুই কি কালিমা ছাড়বি? বেলাল বলতেছে, যেই কালিমা আমি পড়ছি রে উমাইয়া, আমার জীবন চলে যাবে, আমি কোনোদিন নবীর কালিমা ছাড়বো না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বেলালের পিঠের উপরে যখন ঘা হয়ে গেল, ওই গরম বালুতে হযরতে বেলালকে টানার কারণে বেলালের পিঠের উপরে ঠসকা পড়ে গেল। ওই ঠসকার উপরে আবারও চাবুকের আঘাত করলেন উমাইয়া, আর বলতেছে, বেলাল কালিমা ছাড়বি? বেলাল জবান দিয়ে একটি কথা বলে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ ইয়াক আল্লাহ ইয়াক আল্লাহ ইয়াক। ওরে উমাইয়া, যেই কালিমায় আমি নবীকে দেখে পড়েছি, ওরে উমাইয়া, তুই আমার জীবন একবার নয় দুইবার নয় রে উমাইয়া, আমাকে যদি তুই লক্ষ বারো শহীদ করে ফেলি, আমি যে নবীর কালিমা পড়ছি জীবন দিব মাগার ঈমান দিব না। আল্লাহ এই জন্য কোরআনে খুশি হয়ে বলেন, আমিনু কামা আমানান নাস, যেমন করে আমার নবীর সাহাবীরা ঈমান এনেছে, এমন ঈমান যদি তোমরা আনতে পারো, মনে করবে প্রকৃত পক্ষে তোমরা মুসলমান হয়ে গেছো। হযরতে বেলালের উপরে দিনে দিনে নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছে উমাইয়া। এই খবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেল। নবীজি আমার বলতেছে, সাহাবীরা, আমার বেলালের উপরে বড়ই নির্যাতন হয়, আমার মনে মানে না। আবু বকর সিদ্দিক ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যতই টাকা লাগুক আমি উমায়ার কাছ থেকে আপনার গোলাম বেলালকে আমি মুক্ত করে আনবো।
হযরতে আবু বকর সিদ্দিক উমাইয়ার কাছে চলে গেলেন। বেলালকে চল্লিশ দিরহাম দিয়ে বেলালকে মুক্ত করে আনলেন আবু বকর সিদ্দিক। নবীজি আমার বেলালকে খুবই ভালোবাসতেন। নবীজি আমার বলতেছে, বেলাল, আজ থেকে ইসলামের প্রথম মুয়াজ্জিন তুমি বেলাল, আর আজ থেকে ইসলামের ভিতরে আজান চলবে। গণরাজ্যের এক মহিলার ছাদের উপরে হযরতে বেলাল চলে গেলেন। মিনারায় যে বেলাল আজান দিতে লাগলেন। ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরতে বেলাল। বেলাল আজান দিতে লাগলেন, আজান দিতে লাগলেন। কিছুদিন হয়ে গেল, নবীজি আমার দুনিয়া থেকে যখন ইন্তেকাল করলেন, করার পর বেলাল বলতেছে, যে আজান দিলে নবী আসে না, ওই আজান আমি বেলাল আর কোনো দিন দিব না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল চলে গেলেন মদিনা ছেড়ে দামেস্কের সিরিয়ায়, সিরিয়ায় চলে গেলেন বেলাল। বহুদিন পর নবীজি স্বপ্ন দেখাচ্ছে, বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাচ্ছে, কিরে বেলাল, তুমি কেমন জুলুম শুরু করছো রে বেলাল, কতদিন হয়ে গেল গো বেলাল, তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল। ওরে আয় আয়, আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল, কতদিন হলো তোরে দেখি। কেমন সাহাবী হযরত বেলাল, নবীজির বিরহ বেদনা সহ্য করতে না পেরে হযরত বেলাল দামেস্কের সিরিয়ায় চলে গেলেন। নবীজি স্বপ্ন দেখাচ্ছেন, বেলাল আয় আয় আবার নবীর জিয়ারতে আয়। নবী আবার স্বপ্ন দেখাচ্ছেন, বেলাল আয় আয়। একজন সাহাবী নবীকে কতটা ভালোবাসলে, মদিনার নবী সিরিয়াতে যে স্বপ্ন দেখাচ্ছেন, বেলাল আয় আয় আয়, আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল, কতদিন হলো তোরে দেখি না। নবীজি স্বপ্ন দেখানো মাত্রই
হযরতে বেলাল সিরিয়া থেকে কিতাবের মধ্যে এসেছি, পায়ে জুতা ছিল না। হযরতে বেলাল উত্তপ্ত বালু গরম, ওই গরমের উপর দিয়ে পায়ে জুতা ছিল না। হযরত বেলাল হাঁটতে হাঁটতে নবীর জিয়ারতে চলে আসলেন। তাহাজ্জুদের সময় হযরতে বেলাল নবীজির রওজার পাশে কাঠের জালি মোবারক ছিল, কাঠের জালি মোবারকের পাশে বেলাল চোখ মুখ ভাষায় কান্না করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি ডেকেছেন, আমি এসেছি গো নবী, কিন্তু আজান আমি দিব না গো নবী। আজান দিলে নবী আপনি আসতেন, এখন আপনি আজান দিলে আসবেন না, এটা আমি বেলাল মানতে পারবো না গো নবী। আপনি আসতে বলেছেন, আপনার ডাকে গোলাম হাজির। মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন এসে দেখতেছে নবীজির মুয়াজ্জিন হযরতে বেলাল এসে নবীজির রওজার পাশে কান্না করতেছে। নতুন মুয়াজ্জিন ডাক দিয়ে বলতেছে, ও মদিনার সাহাবীরা তোমরা শোনো, নবীজির মুয়াজ্জিন এসেছে, হযরতে বেলাল এসেছে। ও সাহাবীরা তোমরা শোনো, বেলাল মুয়াজ্জিন এসে গেছে। সমস্ত সাহাবীরা দৌড়ায় মসজিদের নববী ভরে গেলেন। প্রত্যেকটা সাহাবীর অন্তরের ভিতরে হযরত বেলালের আজান শোনার পিপাসা। প্রত্যেকটা সাহাবী ডাক দিয়ে বলতেছে, বেলাল বহুদিন হলো তোমার আজান শুনি না। ওরে বেলাল, তুমি কতদিন ধরে আজান দাও না, আমরা সবাই তোমার আজান শোনার জন্য ব্যাকুল। বেলাল বলতেছে, সাহাবীরা শোনো, যেই আজান দিলে নবী আসবে না, ওই আজান সাহাবী আমি বেলাল দিতে পারবো না। বেলাল কোনোভাবে আজান দিতে চাচ্ছে না। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা বেলাল এমনে এমনে আজান দিবে না, নবীজির দৈহত্য কোথায় দেখো, ইমাম হাসান হুসাইন কোথায়, তাদেরকে ডেকে আনো, নাইলে বেলাল আজান দিবে না। এবার যখন ইমাম হাসান হুসাইনকে ডাকা হলো, ইমাম হাসান হুসাইন দেখতে আমার নবীজির চেহারা পাইছিলেন বেলাল, তাদেরকে দেখে বুকের মধ্যে জড়িয়ে ধরে একবার ইমাম হাসানের বুকে বেলাল মাথা রাখিয়া কান্দে।
আরেকবার ইমাম হুসাইনের বুকে মাথা রেখে বেলাল কান্দে, আর ইমাম হাসান আর হুসাইন ডাক দিয়ে বলতেছে, নানার মুয়াজ্জিন, ও নানার মুয়াজ্জিন, কতদিন তোমার কণ্ঠের আজান শুনি না গো নানার মুয়াজ্জিন। আজকে আমরা বলতেছি নানার মুয়াজ্জিন তুমি আজান দাও। বেলাল আমার দৌড়া চলে গেলেন মিনারার মধ্যে যাইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন বেলাল আজান দিচ্ছে, সারা মক্কার মদিনার সমস্ত মানুষগুলো সাহাবীরা একজনও ঘরে থাকে নাই, সব ছুটে ছুটে বের হয়ে গেছে আর বলতেছে, মনে হয় নবী এসেছে, নবী এসেছে, নবী এসেছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সমস্ত সাহাবীগুলা পাগলের মতন হয়ে গেছে। যখন বেলাল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন বেলাল আজান দিলেন, সমস্ত মদিনার বৃদ্ধ বৃদ্ধ সাহাবীরা পর্যন্ত, আপনার গর্ভবতী মহিলারা পর্যন্ত, শিশু শিশু বাচ্চা পর্যন্ত ঘরে থাকে নাই, সবাই আমার বেলালের আজান শুনে ঘর থেকে ছুটে বাহির হয়ে গেল। বেলাল যখন আবারও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, তামাম মদিনা যেন থরথর করে কাঁপতেছে, নবী নাই, নবী নাই। সমস্ত মদিনা কান্নায় ভারী হয়ে গেল। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন বেলাল নবীর নামটা নিয়েছে, হযরতে বেলাল সহ্য করতে পারে না। নবীর মুয়াজ্জিন নবীর নাম নেওয়া মাত্রই বেহুশ হয়ে পড়ে গেল, আর আজান দিতে পারেন না। এখন পর হযরতে বেলালের যখন হুঁশ ফিরল, কিছুক্ষণ পর হযরতে বেলালের যখন হুঁশ ফিরল, বেলাল আবার নবীজির রওজার কাছে গেলেন।
যা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আসতে বলেছিলেন, আপনার ডাকে আপনার গোলাম এসেছিল গো নবী, আজান দিতে বলেছেন, আমি আজান দিয়েছি গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসেন নাই, আমি এই বেদনা সহ্য করতে পারি না। হযরতে বেলাল প্রেমের বিরহ বেদনা এত কঠিন, নবীজির বিরহ বেদনা এত কঠিন, প্রেমের বিরহ বেদনা এত কঠিন, নবীকে না পাওয়ার যন্ত্রণা এত কঠিন। হযরতে বেলাল আজান দিলেন, আজানে নবী আসলেন না, এই বেদনায় হযরতে বেলাল কলিজা ফেটে হযরত বেলাল ইন্তেকাল করে। নবীর প্রেমের বিরহ বেদনা এত কঠিন, প্রেমের বিরহ বেদনা এত কঠিন, ভালোবাসার যন্ত্রণা এত কঠিন, হযরত বেলাল সহ্য না করতে পেরে বেলাল কলিজা ফেটে মারা গেল। এ সব জগুম্বদ ওয়ালে मंजूर दुआ करना, जब वक्त न जा आई आका दीदार आता करना। ए सब जगुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त न जा आई आका दीदार आता करना। নবীজির মুয়াজ্জিন বেলাল নবীকে না পাওয়ার বেদনায় হযরতে বেলাল দুনিয়া ছেড়ে বিদায় নিল। আজকে ওই নবীর উম্মত হয়ে খুতবাতুল আহকামের বিষয় বলতেছি। আল্লাহ বলেছেন আমিনু কামা আমানান নাস, যেমন করে আমার সাহাবীরা ঈমান এনেছে, ওই ঈমান যদি তোমরা না আনতে পারো প্রকৃতপক্ষে তোমরা ঈমানদার হতে পারবে না। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আরেকটু বলতেছেন ওই বান্দা বান্দি কখনোই ইমানদার হতে পারবে না।
আল্লাহর নবী জোরে বলুন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের সন্তানের চাইতে, সম্পত্তির চাইতে, স্ত্রীর চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে এমনকি নিজের জানের চাইতে যদি আমি নবীকে কেউ মহব্বত না করতে পারে, দুনিয়াতে লক্ষ কোটি টাকার মালিক হতে পারবে, ব্যাংক ব্যালেন্সের মালিক হতে পারবে, দুনিয়ায় চেয়ারম্যান হতে পারবে, মেম্বার হতে পারবে, এমপি হতে পারবে, কিন্তু প্রকৃতপক্ষে আমার নবী বলেছেন, আমি নবীকে যে জানের চাইতে বেশি ভালো না বাসবে সে প্রকৃতপক্ষে কখনোই কখনোই ইমানদার হতে পারবে না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ক্যামেরাম্যান ক্যামেরাটা একটু ঘোরাও, ইতিহাস করে দাও। সকলে দুইটা হাত তুলেন। আজকে শ্রেষ্ঠর জামে মসজিদে ইনশাল্লাহ আল্লাহ পাক সবাইকে কবুল করে নিবেন। নবীর মহব্বতে দুইটা হাত তুলে একটু নাড়াবেন ইনশাল্লাহ। সবাই দুইটা হাত তোলেন, আমার সঙ্গে সঙ্গে বলেন, এ রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মাদ্রাসার পোলাপানরা তোমরা কি জানো না? গজলটা একটু বলো। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহু আকবার। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। শক্তি উজাড় করে দিয়ে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আরে তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। আজকে শ্রেষ্ঠ জামে মসজিদের সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। সবাই একটু হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জোরে বলুন তো আল্লাহু আকবার।